আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। Bartamaner Katha পরিচালনায় আপনারা দেখছেন সোজা সাপটা। আজকে সোজা সাপটায় একটু সম্পূর্ণ অন্য ধরনের ইয়ে করছি। আমাদের এখানে বসে আছেন, আমরা আমন্ত্রণ করে এনেছি মারোয়ারি যুব মঞ্চের মহিলা শাখা কালিয়াগঞ্জ কালিকা অনন্ত ব্রাঞ্চের আছেন এখানে সভাপতি পুনম বেঙ্গানি।
নমস্কার।
আচ্ছা, এখানে আছেন সম্পাদক প্রিয়াঙ্কা জাজু।
নমস্কার।
এখানে আছেন বনিতা জৈন সহ সম্পাদক। তো সবাইকে আপনাদের আমাদের এই যে সোজা সাপটার পক্ষ থেকে নমস্কার জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে যেটা আমাদের বক্তব্য সেটা হচ্ছে, আমি সম্পাদককে বলছি, আমাদের এই কালিয়াগঞ্জ অনন্ত ব্রাঞ্চের শাখা যুব মঞ্চের, মহিলা যুব মঞ্চের, মারোয়ারি মহিলা যুব মঞ্চের, যে আচ্ছা, আপনারা এই যে এই শাখাটা করেছেন, এটা কতদিন, মহিলাদের যে শাখাটা হয়েছে, এটা কতদিন হলো শাখাটা তৈরি হয়েছে?
আমাদের যুবা মঞ্চের জেন্টস ব্রাঞ্চ তো অনেক বছর ধরে আছে, কিন্তু আমরা হচ্ছে আগে আগে ধীরে ধীরে করতে করতে এখন আমাদের 4 বছর হয়ে গেছে।
4 বছর হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আমি সভাপতিকে প্রশ্ন করছি যে এই যে সভাপতি পুনম বেঙ্গানি, আপনাকে আমি প্রশ্ন করছি যে এই যে মারোয়ারি যুব মঞ্চের মহিলা শাখা কালিকা অনন্ত ব্রাঞ্চ, এটা আপনারা করেছেন, মহিলাদের জন্য আপনারা মোটামুটি যুব, যেটা মারোয়ারি যুব মঞ্চের মহিলা শাখা, আপনাদের কাজগুলো কি, কি কি কাজ করেন?
আমরা যেমন আগেও করছি, আমাদের যখন ব্রাঞ্চ স্টার্ট হয়েছিল, তারপরে যেমন অনাথ আশ্রমের বাচ্চাদেরকে খাওয়া দাওয়া দিচ্ছি, তারপরে ওয়াটার কুলারও লাগাইছি, যেরকম আশ্রমে জলের অনেক অসুবিধা থাকে না, সেই জন্য আমরা একটা আশ্রম আছে, ওখানে ওয়াটার কুলার লাগাইছি। তারপরে সরলা সুন্দর স্কুলে মেয়েদের যেমন অনেক অসুবিধা হয়ে যায় শরীর খারাপ হলে, তো সেটার জন্য স্যানিটারি প্যাডও দিয়েছি, স্যানিটারি প্যাডের মেশিনও দিয়েছি। এরকম করে যেমন হসপিটালেও করছি মাদার্স ডে উপরে, মহিলাদের নতুন যেটা বাচ্চা হয়েছে, তার বাচ্চার জন্য কিছু বডি কেয়ারের জিনিসগুলো আর মানে মার জন্য খাওয়া দাওয়ার জন্য জিনিস অল্প কিছু যেটা করতে পারছি সেটা করছি।
বাহ।
আর যেমন যেটা বৃদ্ধ মহিলারা থাকে, নিজের সংসারকে অনেক কষ্ট করে চালাচ্ছে, তাদেরকেও আমরা মাসের রাশন টাশন খাওয়ার জন্য দিচ্ছি। আর আগেও চেষ্টা করছি যদি ওরকম কাজ আমরা আরো ভালো ভালো কাজ করতে পারি, যাদের সাহায্য করতে পারি, তো আমরা আরো করবো আগে।
এটা তো অত্যন্ত, মানে মারোয়ারি সমাজের যারা দুস্থ মহিলা, তাদের জন্য যে সমস্ত কাজ করছেন, এটা তো অত্যন্ত মানে অভিনন্দনযোগ্য কাজ করছেন আপনারা।
ওরকম তো, যেমন আমরা অন্নপূর্ণা হয়, মানে যেমন খাওয়াও খাওয়াই, 2-3 বছর হয়েছে, এইবারও আমরা খাওয়াবো।
আচ্ছা।
আর জলের, যেমন গরমে তো রাস্তার মধ্যে লোকরা আসে যায়, তো অনেক গরমে জল সবসময় তো নিজের কাছে রাখা যায় না, সেজন্য জলেরও ব্যবস্থা করি, শরবত খাওয়াই, ঠান্ডা জল খেলে ওদেরকেও ভালো লাগে। এই যে নেক্সট মান্থেও ওটাও ভাবছি করবো আবার।
মানে এই বৈশাখ মাস পড়লেই আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
প্রত্যেকবারই করি। হ্যাঁ, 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 হ্যাঁ। প্রত্যেক বছরই করি, আর এবারও করবো।
মানে আপনারা সারা মাস ধরেই, সারা বছর ধরেই একটা না একটা কোনো কাজ করেই চলেছেন।
আর যেমন যেমন মনে হয় কি এটা করার দরকার, সাহায্য করার দরকার, ওরকমই আমরা করতে থাকি।
আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আমি সহসভাপতি আপনাদের এই কালিকা অনন্ত ব্রাঞ্চের সহসভাপতি বনিতা জৈনকে আমি প্রশ্ন করছি যে আচ্ছা, এই যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলোর ফলে মারোয়ারি সমাজের মধ্যে কেমন প্রভাব পড়ছে?
बहुत अच्छा प्रभाव पड़ रहा है।
अच्छा।
सबसे पहले तो मैं बंगाली नहीं बोल पाती, उसके लिए क्षमा चाहती हूँ, हिंदी में बोलना चाह रही हूँ कि पहले धीरे धीरे करके पहले 10, 15, फिर 25, अभी करके लगभग 30 महिलाएं हो गई है मारवाड़ कालिका अनंता में। तो हम जो काम कर रहे हैं उसके सब जो घर में बैठे रहते हैं महिलाएं, उनको लगता है कि हम घर में रह के बाहर का काम कैसे करेंगे, लेकिन जब वो हम लोगों को देखते हैं कि नहीं, तो उन लोगों का भी उत्साह बढ़ता है कि नहीं। और आज के जमाने में हर इंसान को ऐसा लगता है कि हम सामने के लिए अगर कुछ भी कर पाए, आज के जीवन में कुछ भी कर पाए, तो ये हमारे लिए बहुत बड़ी बात होगी। तो मारवाड़ी युवा मंच है, मारवाड़ी युवा मंच, नाम मारवाड़ी है, लेकिन हमारा मूल यहाँ पे मकसद है समाज के हर वर्ग के व्यक्ति को, लास्ट तक व्यक्ति, जो भी अंतिम व्यक्ति तक मदद पहुंचाना। आज हम रक्तदान शिविर भी करते हैं तो किसको रक्त जा रहा वो हम नहीं देखते हैं, हमको ये देखना जरूरतमंद को हम रक्त पहुंचा पा रहे हैं कि नहीं।
वाह।
इसी तरह हम ये सेवा करते करते सामने वाले को भी अब ये महसूस होता है कि नहीं, हम भी अब घर में बैठे महिलाएं भी बाहर में जाके कुछ किसी की मदद कर सकते हैं, किसी की सहायता कर सकते हैं, क्योंकि सबको पता है नारी शक्ति राष्ट्र शक्ति, युवा शक्ति राष्ट्र शक्ति।
আচ্ছা, আমি সম্পাদিকাকে বলছি যে এই যে মারোয়ারি সমাজের একটা কথা ছিল, মারোয়ারি সমাজের যারা মহিলা, তাদেরকে খুব রাস্তাঘাটে কম দেখা যেত, সমাজের কাজে কম দেখা যেত, কিন্তু এটা তো দেখছি উল্টো ব্যাপার। আপনারা আরো রাস্তায় বেশি বেশি করে বেরিয়ে সমাজের কাজ করছেন, হসপিটালে যাচ্ছেন, অমুক জায়গায় যাচ্ছেন, মানুষকে জল খাওয়াচ্ছেন। তো এই হঠাৎ করে এইরকম ধরনের মনোভাব আপনাদের মধ্যে আসলো কি করে?
মানে, মনোভাব তো এরকম আসছে কি, আগে থেকেই মঞ্চ তো ছিলই, মারোয়ারি মঞ্চ জেন্টস ব্রাঞ্চে, কিন্তু আগে তো অত মহিলারা বের হতো না, মানে বের হওয়া দেওয়াও যেত না। কিন্তু যখন একটা ভাবনা চিন্তা করে একটা লেডিস ব্রাঞ্চ হয়েছে কি না, যদি আমরা করছি তাহলে লেডিসও তো করতে পারে। যদি বাড়িতে থাকে শুধু কাজ করবে, তাহলে একটু বাইরে যাবে তো ওদেরও ভালো লাগবে, ওরাও কিছু করবে, তাহলে সব মহিলাদেরও হবে কি না আমরাও কিছু করি, বাড়িতে থাকতে থাকতে বাইরেরও কিছু করি। সেই জন্য এটা ভাবতে ভাবতে এই ব্রাঞ্চটাও করছি কি না আমরাও কিছু করে তাহলে করতেছি, তাহলে আমাদেরকেও ভালো লাগছে, আর আমাদেরকে দেখে আরো
আরো উৎসাহিত হচ্ছে।
হ্যাঁ, ওরাও আগে আসতেছে কি না আমরাও মেম্বার হবো।
আমরা মারোয়ারি মহিলা সমাজের যে যুব মঞ্চ আছে, কালিকা অনন্তা ব্রাঞ্চ, তার সেই সমস্ত সংগঠনের কর্ণধারদের কথা শুনলাম, অনেক কিছু জানতে পারলাম। কিন্তু আমাদের একটা ছোট্ট সাময়িক বিরতির সময় এসেছে, আমরা একটু বিরতিতে যাচ্ছি। আপনারা সামনে থাকবেন, সোজা সাপটা আপনারা শুনতে থাকুন, আপনারা লাইক করুন, আপনারা শেয়ার করুন। সোজা সাপটা চলছে, চলবে। আমরা সাময়িক বিরতি, আমরা
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন
8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of Institutions-এর বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, পাল ভবন, ফার্স্ট ফ্লোর, শিব মন্দির, শিলিগুড়ি।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমরা আবার চলে এলাম। সোজা সাপটা আপনারা দেখছেন, সাময়িক বিরতির পর আমরা চলে এলাম। আমাদের এখানে আজকে সম্পূর্ণ আলাদা ধরনের একটা অনুষ্ঠান হচ্ছে, আপনারা দেখছেন, এতদিন যা দেখছেন আজকে সম্পূর্ণ আলাদা। আমরা আজকে মারোয়ারি সমাজের যুব মঞ্চের মহিলা যারা বিভিন্ন ধরনের সামাজিক কাজ করছে তাদেরকে নিয়ে আমরা আজকে বসছি। আচ্ছা, আমাদের এখানে প্রিয়াঙ্কা জাজু বসে আছেন, এই সংগঠনের সম্পাদক। তো আচ্ছা বলুন তো, এই যে আপনারা কাজ করছেন, আপনাদেরকে বাড়ির যারা মানে গৃহকর্তা, তারা কিভাবে হেল্প করছে আপনাদেরকে?
হ্যাঁ, অবশ্যই। বাড়ির যদি হেল্প না থাকতো আমরা এত দূরে কোনো মতেই আসতে পারতাম না। আমাদের হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে বাড়ি সামলানো।
আচ্ছা।
As a woman, ওটা যদি না ঠিক রাখবো তো সমাজকে আমরা কি করে ঠিক করবো?
একদম।
একটা ইম্পসিবল। ফার্স্টলি আমাদেরকে বাড়ি ঠিক করে তাহলে বাইরে বেরোতে পারবো।
আচ্ছা।
তো হ্যাঁ, শ্বশুর শাশুড়ি, হাজবেন্ড, বাচ্চা সবাই, অল সবাই আমাদেরকে খুব সাপোর্ট করে। আমরা যাচ্ছি তো পিছন থেকে, হ্যাঁ যাও, ভালো করে করে আসো, জাস্ট বাস। আমাদের এটাই হচ্ছে কি আমরা যেটা করি সৎ কর্মে চলি, যেটা হচ্ছে জরুরি সমাজের জন্য, ওটুকুই করতে পারি। আর আমরা মানে সব প্রচুর, আর এমনি সমাজ থেকেও আমরা খুব হেল্প পাচ্ছি।
বাহ।
সবাই আমাদেরকে খুব হেল্প করতেছে, এরকম না যে কেউ হেল্প করছে না।
মানে শুধু বাড়ির লোক নয়, মারোয়ারি সমাজটাই আপনাদেরকে হেল্প করছে, যে ভালো কাজ করুন।
না, হ্যাঁ, অবশ্যই, সবাই হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আমি সম্পাদককে জিজ্ঞাসা, সভাপতিকে জিজ্ঞাসা করব, পুনম বেঙ্গানি। আচ্ছা, আপনি বলুন তো, আপনাদের কি কোনো চিন্তা ভাবনা আছে? আপনারা এগুলো সমাজের কাজ তো করছেনই, ঠিক আছে, তাছাড়া হ্যাঁ, আপনার এবার আমি পুনমজিকে বলছি যে আপনারা তো সমাজের কাজ করছেন, কিন্তু আপনাদের কি চিন্তা ভাবনা হয় যে কালিয়াগঞ্জের উন্নয়নে আরো কি কি দরকার হয়, পৌরসভা থেকে আরো ভালো ভালো কাজ কি কি করা যেতে পারে, এরকম ধরনের আপনাদের মহিলাদের কি কি ধরনের চিন্তা ভাবনা আসে কালিয়াগঞ্জের উন্নয়নে? যেহেতু আপনি কালিয়াগঞ্জের বাসিন্দা, কালিয়াগঞ্জের উন্নয়ন আপনার কাছে ভালো লাগবে, ভালো ভালো কাজ হলে ভালো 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 লাগবে, তো কি কি ধরনের কাজ হলে পরে আপনারা খুশি হন?
আমরা যেমন ভাবি কি পৌরসভাতেও আমরা গেছি অনেকবার, তো এটাই চেষ্টা করছি কি যদি অনেকদেরকে বলছি কি যদি কারো আরো সাহায্য দরকার, আমার বলাও আছে, আমাদের বলাও আছে কি কোনো যেমন অনেক বাচ্চারা থাকে না, ওদের কিছু থাকে না, কিছু করার থাকে না, তো আমরা বলছি ওদেরকে যদি কোনো সাহায্য দরকার থাকে তো আমাদেরকে বলবেন। আচ্ছা। যদি কেউ আমাদেরকে চ্যারিটিও করে তাহলে আমরা করতে পারি। আচ্ছা। আমাদের তো নিজেরাই করি, যেটা করি সবার সব কাম কাজ সব, সেটাই আমরা ভাবি কি পৌরসভায় তো গেছি আমরা অনেকবার, আচ্ছা। করছি ওদের ওখানে যেটা লেবাররা থাকে ওদেরকেও অনেক করছি, কিছু দিতে পারি, আচ্ছা। ওরকম করছি। আর আগেও চেষ্টা করছি যদি আমাদেরকে কেউ জানাবে কি এটা দরকার, এই কাজ করলে আমাদের ভালো, কালিয়াগঞ্জের জন্য ভালো হয়, সেটা আগেও আমরা করব। আচ্ছা। তো অনেকজনকে বলা আছে কি আমাদেরকে জানাবেন, কিন্তু সবসময় তো আমরা হঠাৎ করে জানতে পারি না। ছেলে মানুষরা তো সব জায়গায় যায়, কিন্তু আমরা তো সব জায়গায় যাই না। সেটা আমরা যেমন চেঞ্জ ব্রাঞ্চ আছে, ওরাও আমাদেরকে কোনো কাজ থাকলে ওরাও আমাদেরকে বলে দেয়, আচ্ছা, কি আপনারা এটা করতে পারেন, তাহলে এটা ভালো হবে, তাহলে, আচ্ছা, আমরা ওই হিসাবেই করতে চাই। আর আগে আমরা চেষ্টা করছি কি ওরকম যদি কালিয়াগঞ্জের জন্য যদি ভালো কিছু করতে পারি, কাজ আমাদের নজরে আসবে, তাহলে আমরা অবশ্যই করব।
যে কালিয়াগঞ্জে যেরকম অনেকেই বলে যে কালিয়াগঞ্জে আরো একটা ইয়ে দরকার, মঞ্চ দরকার। যেরকম একটা মঞ্চ আছে নজরুল নাট্য নিকেতন, হ্যাঁ। একটা মঞ্চ দিয়ে অনেকেই অনেক কিছু হয় না, হ্যাঁ, কারণ কালিয়াগঞ্জে নানান ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড হয়, হ্যাঁ, কিন্তু একটা মঞ্চের মাধ্যমে হয় না। তা আপনাদের কি ইচ্ছা হয় না যে আরো একটা মঞ্চ হোক এখানে, তাতে আপনারাও, আপনাদের যারা ছেলে মেয়েরা আছে, তারা, আমরা তো দেখি তো মাঝে মধ্যে অনুষ্ঠান টনুষ্ঠান হয়, মারোয়ারি সমাজের বাচ্চা বাচ্চা মেয়েরা খুব ভালো অনুষ্ঠান করে। তো আলাদা ধরনের একটা বড় মঞ্চ পৌরসভা থেকে, এরকম ধরনের কোনো ডিমান্ড টিমান্ড আপনারা পৌরসভা থেকে এর আগে করেছেন বা ভবিষ্যতে কি এরকম ধরনের করার ইচ্ছা আছে?
যেমন আপনি বললেন, এটা তো আমরা আগে যেমন আমাদের হনুমান ভবনও আছে, আমরা ওর মধ্যে অনেক প্রোগ্রাম টোগ্রাম করি।
হ্যাঁ।
আর নাজমু মঞ্চের যেটা বলছেন, ওটা ভালোই আছে কি একটা মঞ্চ আছে, আরো অনেক দরকার। আপনার এতদিন তো আমরা ভাবিনি সেটা, সত্যি কথা আছে যেটা।
ঠিক, ঠিক, ঠিক।
কিন্তু আপনারা বলছেন, তার আগে আমরা দেখবো, ভাববো, যদি এরকমই আগে যদি কিছু করা যায় তাহলে ভালোই হবে আমাদের জন্য। যেমন আমাদের একটাই হনুমান ভবন আছে, আমরা তো অন্য জায়গায়ও করতে পারি না।
না।
আমাদেরকে ওখানেই করতে হয়, যেটাই প্রোগ্রাম করতে হয়। যদি একটা আরো জায়গায় হয় তাহলে আরো ভালো হবে। সেটা আগে দেখবো, যদি বিচার করা যায়। আমরা সমাজে তো অনেক লোকের সাহায্য দরকার ওর মধ্যে, তো একলা আমরাও করতে পারবো না। যদি লোকরা সাহায্য করবে, আমরাও ভাবনা চিন্তা করবো, কথাবার্তা করবো, যদি হয় তাহলে করবো।
আচ্ছা, আপনারা, আমরা আগামীকাল তো নববর্ষ, নতুন বর্ষ আসছে, তো আমি বনিতা জৈনকে বলছি, সহ সভাপতি আমাদের মারোয়ারি যুব মঞ্চের মহিলা শাখার। তো দিদি, আপনি আগামীকাল নববর্ষ কিভাবে আপনারা কাটাবেন? আপনাদের সংগঠন বা আপনি নিজে আপনাদের এই সংগঠনটা নববর্ষকে কিভাবে আহ্বান জানাবেন নতুন বর্ষকে?
सबसे पहले तो नववर्ष की आप सभी को बहुत बहुत शुभकामनाएं। कल हम लोग बैठ के आपस में एक मीटिंग करके बात करेंगे कि इस नए साल में हमको क्या क्या करना है। अभी इस महीने में हम लोग पानी का अमृत धारा का करेंगे, जो गर्मी में आने जाने वाले लोगों के लिए अमृत धारा का एक रखा जाएगा, जल पिलाने का सबको। फिर मे डे में, 1 मई डे में श्रमिक दिवस आ रहा है, तो उसमें हम लोग लेबर लोग को वहाँ पे जाके कुछ उन लोग की कुछ सहायता, कुछ स्वीट्स या कुछ भी जो उनको दरकार हो, वो हम अवेलेबल करवाएंगे। और आगे इसी तरह हर मंथ में हम अभी जैसे पर्यावरण दिवस आएगा, उसके ऊपर करेंगे, चैरिटी करेंगे। तो इस उपलक्ष्य में कल मीटिंग में हम सारी बातें करके, डिस्कस करके, फिर ये साल भर का जो भी हम नया नए काम करेंगे, वो सब हम डिस्कस करते रहेंगे।
তো আমরা আজকে মারোয়ারি যুব মঞ্চের মহিলা যারা কর্ণধার, তারা আমার আশেপাশেই বসে আছেন, আপনারা দেখলেন। এটা নতুন ধরনের একটা অনুষ্ঠান হলো মারোয়ারি সমাজের মহিলাদেরকে নিয়ে, যেটা কোনোদিনও এর আগে হয়নি, এই প্রথম হলো কালিয়াগঞ্জে। এবং সেটা বর্তমানের কথার পরিচালনায় সোজা সাপটাতে আমরা করলাম। আমাদের খুব ভালো লাগলো যে আমরা মহিলাদেরকে ডাকার সাথে সাথে তারা রাজি হয়েছেন এবং তারা খুব উৎসাহী, ভীষণভাবে উৎসাহী দেখলাম। এবং এনাদের মধ্যে কাজের একটা এনার্জি আছে, সেটাও আমরা দেখলাম। শুধু আমাদের বাঙালি মহিলারাই কাজ করছে না, মারোয়ারি সমাজের এই মহিলারা যা দেখলাম, তারা অনেক কিছু কাজ করতে চায়। আর যদি আরো সবার সহযোগিতা পায়, ওনারা আরো ভালো ভালো কাজ করতে চায়। তো আপনারা আগামীকাল নববর্ষ, নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানিয়ে, আগাম শুভেচ্ছা জানিয়ে আমরা সোজা সাপটা আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের অভিনন্দন জানিয়ে, আপনাদের সবাইকে অভিনন্দন। আগামী দিন ভালোভাবে কাটুক, শুভ নববর্ষ সবার যেন ভালো হয়, সবার যেন হাসি মুখ আমরা দেখতে পাই। ধন্যবাদ, নমস্কার।